একটা বিষয় হচ্ছে এই যে Jackson Gate, Sir Francis Stanley Jackson, তখন নাইনটিন টোয়েন্টি সেভেনে এখানে এই যে জ্যাকসন গেট ওনার নামে বানানো হয়েছিল এবং উনি ছিলেন তৎকালীন সময়ে বেঙ্গল যে প্রভিন্স তার গভর্নর। এবং নাইনটিন টোয়েন্টি সেভেনের এটা সাম শ্রীনিবাস সাহা নামে এক কন্ট্রাক্টর উনি বানিয়েছিলেন এবং হায়দ্রাবাদের যে চারমিনার গেট আছে সেটাকে সামনে রেখে উনি বানিয়েছেন। তো এটা মেইন উদ্দেশ্য ছিল মহারাজা, তৎকালীন লাস্ট মহারাজা আমাদের ত্রিপুরা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, তো উনার যে রাজ্যাভিষেক এবং নাইনটিন টোয়েন্টি সেভেনে রাজ্যাভিষেক হয়েছেন এবং উনার যে রাজদরবার নাইনটিন টোয়েন্টি নাইনে হয়। তো এই যে জ্যাকসন সাহেব, এই আখাউড়া খালের উপরে এই জ্যাকসন গেটটা বানানো হয়েছিল ওনাকে welcome করার জন্য। আমি যে হিস্ট্রিটা দেখেছি, তো স্যার ফ্রান্সিস জ্যাকসন ওনাকে welcome করার জন্য এটা বানিয়েছিল। উনি এসে এত প্লিজড হয়েছে, এত সুন্দরভাবে কি করে বানালেন। এবং আমরা যখন আগে চিলড্রেন্স পার্কে খেলাধুলা করতাম, আমরা কিন্তু বৃষ্টি বৃষ্টি পড়লে এখানেই দাঁড়িয়ে থাকতাম ছোটোবেলায়। তো এখনও এখানকার যারা লোক, এখনও সাইনবোর্ডে দেখবেন জ্যাকসন গেট, জ্যাকসন, এখনও দেখুন লেখা আছে জ্যাকসন গেট, কিন্তু জ্যাকসন গেট কোথায়? তো নাইনটিন এইটি ওয়ানে তৎকালীন নৃপেনবাবুর সময়, মানে লেফট ফ্রন্টের সময় এটাকে ভেঙে দেওয়া হয়, ওটাকে প্রপারলি মেরামতও করা হয়নি। তো খুব সম্ভব ওনারা বোধহয় যেহেতু আস্তে আস্তে করে বড় বড় গাড়ি আসা শুরু করলো, তো যেতে অসুবিধা হয়, তো এগুলো ভেঙে দেওয়া হয়েছে এটাকে। রাজবাড়িদের রাজ রাজাদের অনেক কাহিনী কিন্তু ওরা নষ্ট করেছেন, আর আমরা এসে এদেরকে মানে সম্মান দিচ্ছি এখানে। তো আমরা ডিসিশন নিলাম যে জ্যাকসন গেট, জ্যাকসন কে, লোকটাকে কী কারণে হয়েছিল সেই ইতিহাস এবং যে রয়্যাল ফ্যামিলির যে পাস্ট হিস্ট্রি সেটাকে আবার আমরা পুনরুদ্ধার করার চেষ্টা করছি। বাইরের থেকে যখন আসবে, আমরা তো যারা রয়্যাল ফ্যামিলি এত বছর ধরে ত্রিপুরাকে ওরা শাসন করেছে, ওদের অনেক কিছু দান কিন্তু এখানে আছে। যদিও ওনারা কিন্তু কালকে দেখলাম জনশিক্ষা সমিতির নাম দিয়ে বলছে মহারাজারা শিক্ষার নামে কিছুই করেনি। অদ্ভুত, মানে প্রাক্তন মুখ্যমন্ত্রী আমি ভাষণ শুনছিলাম, এবং উনাদেরকে উনারা যখন এই জনশিক্ষা সমিতি আন্দোলন শুরু করে তখন নাকি মহারাজা একটা প্যারালাল আরেকটা নাকি এই ধরনের সংগঠন করে যাতে এটাকে মানে দাবানো যায়। কিন্তু আমরা তো দেখেছি মহারাজাদের সময়ে অনেক কাজ ওনারা করেছেন এবং ওনাদেরকে একমাত্র ভারতীয় জনতা পার্টির যে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা যখন এসেছি, আমরা কিন্তু ওনাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করছি।
এবং শুধু সম্মান না, আগের যেসব জায়গাগুলো কোনোদিন ওনাদের সময়ও হয়নি, যেমন কামান চৌমুহনীর পাশে যে যে আইল্যান্ডটা, সেটাও আপনারা দেখেছেন, মহারাজা বীর বিক্রমের নামে ওনার একটা মূর্তি সেখানে স্থাপন করেছে। এবার জ্যাকসন সাহেবকে তো নেক্সট জেনারেশন বা এখনের জেনারেশন জানে না, তো এই জ্যাকসন সাহেবের নামে আবার নতুনভাবে আমরা এই একটা সুন্দর gateway to the Ujjayanta Palace, সেটাকে আমরা নতুনভাবে আবার সেট আপ করছি এবং একটু বড় সড়ো করে যাতে গাড়ি ঘোড়া যাতে অসুবিধা না হয়, সেই কারণে আজকে এলাম। আর এখানে যেহেতু ড্রেনের উপর আগে ছিল, ড্রেনের উপরে করা যাবে না, তো ড্রেন থেকে একটু পাশে সরিয়ে এটা করা হচ্ছে। এর জন্য এলাম দেখতে এখানে, যে যাতে সেন্টারটা ঠিক থাকে ইত্যাদি, যতটুকু পারা যায় যাতে ইতিহাসটা ধরে রাখা যায়।
স্যার, হেরিটেজ
কবে নাগাদ শুরু হবে, কত টাকা বাজেট,
না, এর মধ্যে আমাকে ওরা জিজ্ঞেস করছিল কবে নাগাদ ইয়ে করবো, ওই যে ভূমি পূজন, তো বলছে রেডি।
We are ready.
আমরা তো চাইছি যে তাড়াতাড়ি যেন হয়।
বাজেট কত টাকা খরচ,
বাজেট এখন ওরা তো ইয়ে বানাবে, ডিপিআর বানাবে, বানালে বাজেট কোনো সমস্যা নেই আমাদের কাছে।
স্যার, রাজবাড়ি থেকে গোলবাজ হেরিটেজ করিডোর তৈরি করার পরিকল্পনা রয়েছে,
এই একদম সেন্টার, একদম গোলবাজারের যে নেতাজি এটা করে, এটাই ছিল আগে, এগুলো ছিল আগে। এখানে যতগুলো বিল্ডিং পুরনো দেখুন, আবার পুরনো
পুরনো স্মৃতি আবার ফিরিয়ে আনা হবে।
शुरुआत है, शुरुआत।
স্মৃতিগুলো যাতে অনেকে ভেঙে ফেলেছে, কিন্তু আমরা বলেছি অ্যাটলিস্ট ফ্রন্ট সাইডটা যেন আগের মতো থাকে, এর জন্য আরটি ডিপার্টমেন্ট থেকে অলরেডি চেষ্টা করছে ওটাকে পুনরুদ্ধার করার।
কত বছরের মধ্যে শেষ করার একটা লক্ষ্যমাত্রা?
না না, এটা তার হয়ে যাবে, বেশি সময় লাগবে বলে মনে হয় না। क्या किरण कितने कितना टाइम लग सकता है?
गेट तो हम लोग एक छः महीने में करेंगे, लेकिन जो पूरा फसाड है और एक डेढ़ साल में हम पूरा फसाड कर देंगे।
আর हमें ये भी, আমি এখনও এটাও বললাম যে মানুষ যেন উপরে উঠতে পারে, একটা সিঁড়ি যদি করা যায় তাহলে মানে একটা মানে ফটো অনেক সময় তো
स्टेट लाइक चार मीनार।
চার মিনিট।
চার মিনিট চার মিনিট এতটা তো একটা যাই হোক, এটা তো পরের কথা, হ্যাঁ, ওইটাও করার একটা চিন্তা ভাবনা।
টোকেন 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 মানি।